Social Media তে কাজ করে কোটিপতি হওয়া কি সম্ভব? দেখবেন ইউটিউবে প্রচুর ভিডিও আছে, অনেকে অনেকের লাইফস্টাইল দেখায়, অনেকে কোটি টাকার গাড়ি চড়েন, অনেকে কোটি টাকার বাড়ি তৈরি করেন, তাদের লাইফস্টাইল আলাদা, জীবনযাপন সম্পূর্ণ আলাদা, পুরো ভিআইপি ব্যাপার। তাই অনেক ভিউয়ার্সের মনে জিজ্ঞাসা আছে যে সোশ্যাল মিডিয়ায় কাজ করে কোটিপতি কি হওয়া সম্ভব? আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে সোশ্যাল মিডিয়াতে কাজ করে কোটিপতি কি হওয়া সম্ভব। অনেক ইউটিউবার আছেন এবং অনেক ব্লগার আছেন যারা বিভিন্ন রকম ভিডিও তৈরি করেন, তাদের লাইফস্টাইল আলাদা, তারা কোটি টাকার গাড়িতে চড়েন এবং তাদের কোটি টাকার স্টুডিও আছে, বাড়ি আছে, তাদের জীবনযাপন সম্পূর্ণ আলাদা। সত্যি কি সম্ভব? এই যে তারা দেখাচ্ছে এগুলো কি সব ফেক নাকি অরিজিনাল? আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। সোশ্যাল মিডিয়া বলতে যে কোনো প্ল্যাটফর্ম হোক, আপনার ইউটিউব হোক বা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক। প্রথমত বলে নিই, ইনস্টাগ্রামে কিন্তু চ্যানেল মনিটাইজ করার কোনো ব্যাপার নেই, ওখানে মনিটাইজ হয় না। একমাত্র মনিটাইজ হয় কোথায়? ইউটিউবে এবং ফেসবুকে। এই দুটো প্ল্যাটফর্মে চ্যানেল মনিটাইজ করা যায় এবং এখান থেকে টাকা ইনকাম করা যায় মোটামুটি ভালো। এইবার কোটিপতি হতে গেলে কি করতে হবে? সব ইউটিউবার তো আর কোটিপতি নয়। কোটিপতি যদি হতে হয় তাহলে আপনার চ্যানেলটিকে সেরকমভাবে ভাইরাল করতে হবে, আপনার বিরাট একটি ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে, আপনার সেরকম ইমেজ তৈরি করতে হবে। শুধু অ্যাডসেন্সের টাকার উপর নির্ভর করে কোটিপতি হওয়া সম্ভব নয়, আপনার আরও সাইড থেকে ইনকাম করতে হবে। ইউটিউবে বিভিন্ন রকম ইনকামের রাস্তা আছে, যেমন স্পন্সরশিপ, আপনার প্রমোশনাল ভিডিও, বিশেষ করে স্পন্সরশিপ থেকে আপনি যদি মাসে 10 থেকে 15টা কিংবা 20টা ভিডিও স্পন্সরশিপ ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু তার আগে আপনার চ্যানেলটিকে সেইভাবে ভাইরাল করতে হবে। আপনি সবথেকে বেশি ইনকাম করতে পারেন একমাত্র ইউটিউব থেকে। ফেসবুকে তেমন ইনকাম নেই, সামান্য ইনকাম আছে, কিন্তু ইনকাম আছে ইউটিউব থেকে। আর আপনি যদি ব্লগিং করতে পারেন, ব্লগ বলতে ইউটিউব চ্যানেল ব্লগ নয়, আপনি যদি গুগলে সাইট খুলতে পারেন, ব্লগিং করতে পারেন, আর্টিকেল লিখতে পারেন, তাহলে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর ইউটিউব থেকে যদি করতে হয় তাহলে আপনার, আমি প্রথমেই বললাম, আপনার চ্যানেলটিকে সেইভাবে তৈরি করতে হবে এবং খুব ভাইরাল হতে হবে। সামান্য ভাইরাল হলে হবে না, আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে, আপনার একটি ইমেজ তৈরি করতে হবে, যাতে আপনার ভিডিও দেখে, আপনার চ্যানেল দেখে বড় বড় যেসব স্পন্সরশিপ আছে সেই স্পন্সরশিপ আপনি পান, তাহলেই আপনি ইউটিউব থেকে কোটি টাকা ইনকাম করতে পারবেন।
তবে ইউটিউবে কোটি টাকা ইনকাম করে অনেক ইউটিউবার আছে, প্রচুর ইউটিউবার আছে যারা ইউটিউব থেকে কোটি টাকা ইনকাম করে, কিন্তু তারা সেইভাবে তাদের চ্যানেলটিকে তৈরি করেছে। আর আপনার চ্যানেল তৈরি করতে গেলে অনেক মেহনত করতে হবে, অনেক সময় দিতে হবে। আপনি আজকে চ্যানেল তৈরি করলে এক বছরের মধ্যে আপনি কোটি টাকা ইনকাম করবেন, সেটা সম্ভব নয়। দীর্ঘদিন ধরে আপনার চ্যানেলটিকে তৈরি করতে হবে, একটু একটু করে আপনার চ্যানেলটিকে দাঁড় করাতে হবে। তারপর যখন আপনার একটি বিরাট ইমেজ তৈরি হয়ে যাবে, আপনি যখন একটি ব্র্যান্ড ভ্যালু হয়ে যাবেন, তখন আপনি লাখো কেন কোটি টাকা ইনকাম করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।